What's up guys, আসসালামু আলাইকুম, back to Israfil world and our to new blogs. তো গাইস, বাংলাদেশে চলে আসলো gpx এর 250 সিসির বাইক, আর আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি
ভাই সব থেকে বড় সুখবর তো আজকে সব আর 250 সিসির বাইক চলে এসেছে gpx এর।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর 250 তো দেখতেই পাচ্ছেন, যেহেতু আসলে অনেক দিনের মানে চাহিদা ছিল যে 250 বাইকটা কবে আসতেছে, কবে আসতেছে। gpx ডেমনের 165 এর পরে আসলে 250 এর অনেক বেশি আগ্রহ ছিল, সেই আগ্রহের পরিপ্রেক্ষিতে অলরেডি আমাদের কাছে 250 বাইকটা আসছে এবং যে দামে আমরা এখন দিতে পারতেছি, আমার মনে হয় বাংলাদেশের সেরা প্রাইসে এখন বাংলাদেশের সর্বোচ্চ বাইকটা পাওয়া যাচ্ছে।
মানে আজকে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির স্পেসিফিকেশন, বাইকটির প্রাইস সকল কিছু কিন্তু বাবু ভাই জানিয়ে দিবে। এই বাইকটিতে কিন্তু অনেক প্রিমিয়াম ফিচার কিন্তু প্রোভাইড করা হয়েছে।
আমি আসলে প্রাইসটা এই কারণে বলতেছিলাম যে বাংলাদেশের সেরা প্রাইস হতে যাচ্ছে। আর এই মুহূর্তে আমরা কিন্তু এই বাইকটার সাথেও 15,000 টাকার ক্যাশব্যাক দিচ্ছি, মানে ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র 3,99,900 টাকায় আপনার 250-র বাইক পাচ্ছেন। মানে অবিশ্বাস্য আসে বলতে গেলে যে 4 লাখ টাকার নিচে আপনি 250 বাইক পাচ্ছেন,
ভাই সব থেকে সেরা বাজেটে সেরা স্পোর্টস বাইক।
সেরা স্পোর্টস বাইক, রাইট।
আপনাদের শপের লোকেশনটা বলে দিন ভাই।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকছে, যার সাথে কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আমাদের কিন্তু আরও একটা শোরুম আছে, যেটা হচ্ছে সৈয়দপুর নীলফামারীতে, মানে উত্তরবঙ্গে আর কি, যেটা লোকেশন হচ্ছে 144 Bangabandhu road, bus terminal, Saidpur bus টার্মিনালের পাশে, যেটা পার্বতীপুর মোড় বলতেছি। এখানে গিয়েও কিন্তু আপনার এই gpx ডেমনের 250 কিংবা gpx ডেমনের অন্যান্য বাইকগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
আর ভাই এই বাইকটির বর্তমানে কয়টি কালার আছে আপনাদের কাছে অ্যাভেলেবল?
আচ্ছা, এটা বর্তমানে তিনটা কালার, একটা হচ্ছে রেড কালার যেটা আপনারা দেখতেছেন অলরেডি, আর এছাড়া আমার কাছে ব্ল্যাক কালার এবং ইয়েলো কালার, এই তিনটা কালারে 250 বাইকটা আসছে, যেটা এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে gpx ডেমনের সেরা কালার হতে যাচ্ছে এই ব্ল্যাক, ইয়েলো কিংবা রেড। তো এই তিনটা কালারের যে কোনো কালারই আপনারা কিন্তু নিতে পারতেছেন, যেটা রেগুলার প্রাইস 4,14,900 টাকা। এখান থেকে আমরা 15,000 টাকার ক্যাশব্যাক দিতেছি। ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র 3,99,900 টাকায় আপনারা কিন্তু gpx ডেমনের 250 বাইকটা নিতে পারবেন।
হ্যাঁ, এই বাইকটিতে আপডেট কি কি ফিচার দেওয়া হয়েছে সেইগুলো যদি একটু দেখিয়ে দিতেন।
আচ্ছা, এটার আপডেট বলতে যেটা আমার কাছে মনে হচ্ছে খুবই চমৎকার হয়েছে, সেটা হচ্ছে এটার যে আমি শুরু থেকে শুরু করতে, আর এটার যে লুকিং গ্লাস, আমরা আসলে আগের যে 65-এর লুকিং গ্লাসটা ছিল সেটা আসলে ফোল্ডেবল ছিল না, ওটা ফোল্ড করা যেত না, ফিক্সড করে রাখতে হইতো। বাট এই লুকিং গ্লাসটা হচ্ছে ফোল্ডেবল, মানে ফোল্ড করা যাবে। এছাড়া এটার আপডেট হচ্ছে এটার যে মিটারটা আছে, মিটারটা হচ্ছে টিএফটি মিটার। আগের মিটারটা আসলে ডিজিটাল মিটার ছিল, ওইটার থেকে আরো বেশি আধুনিক এবং আরো বেশি চমৎকার একটা টিএফটি মিটার দেওয়া হয়েছে। আমি আসলে ইয়েটার কানেকশন থাকলে দেখাতে পারতাম, বাট এটা দেখলে অনেক চমৎকার। এটা টিএফটি মিটার বলতে আপনার ফুল মোবাইলটা মিররিং করতে পারবেন, মোবাইলের সবকিছু ব্লুটুথের মাধ্যমে এই ড্যাশবোর্ডে দেখতে পারবেন। এটা ব্লুটুথের সবকিছু, হ্যাঁ, স্মার্ট
মানে বলা চলে যে স্মার্ট এক্স কানেক্টিভিটি, যেটা মোবাইলের মাধ্যমে কানেকশন করে মোবাইলের ফোন কল কিংবা মেসেজ সকল কিছু শো করবে।
সবকিছু দেখা যাবে। এছাড়া এটা, হ্যাঁ, এছাড়া এটা হচ্ছে আপনারা তো অনেকেই জানেন যে gpx যেমন আছে ডুয়াল চ্যানেল এবিএস, এটাতে ডুয়াল চ্যানেল এবিএস আছে।
প্রিমিয়াম একটি ফিচার দেওয়া হয়েছে।
এছাড়াও এটাতে ট্রাকশন কন্ট্রোলার দেওয়া আছে, মানে traction controller TCS traction controller system দেওয়া আছে। এছাড়া এটাতে স্লিপার ক্লাচ ইউজ করা হয়েছে, যেটা আপনাকে গাড়িটা আরো বেশি স্মুথ করে দিচ্ছে, যেটা আপনার চালাইতে আরো বেশি স্মুথ হবে। আর এছাড়াও এটা আরেকটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে এক্সস্টে। আসলে এর আগের যে বাইক gpx যেমন বাইকটা ছিল, এটা এক্সস্ট একটু বড় ছিল, এটা একটু ছোট করে খুবই কিউটি ডিজাইনে করা হয়েছে এবং সাউন্ডটাও অনেক লাউডলি সাউন্ড একটা, যেটা কুল লাউড, মানে আমরা আসলে অনেক কর্কশ লাউড লাগে, মানে খুবই ভয়ঙ্কর শব্দ শোনা যায় এরকম না, বাট একটা কুল লাউডের সাউন্ড দেয়া আছে। এই হচ্ছে এটার বেসিক চেঞ্জেস। এছাড়া এটা চেঞ্জ হচ্ছে মানে গ্রাফিক্সে চেঞ্জ আসছে, যেটা gpx যেমন আসলে বডি কিট মোটামুটি সেমই আছে, বাট এটার গ্রাফিক্সে একটা চমৎকার চেঞ্জ আসছে, যেটা হচ্ছে এখানে গ্রাফিক্সে কিন্তু 250 লেখা আছে। এছাড়া এটার গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন রেড কালারটা, রেড হোয়াইট ব্ল্যাকের একটা কম্বিনেশন, ইয়েলোটা হচ্ছে ইয়েলো ব্ল্যাকের কম্বিনেশন, আর ব্ল্যাকটা তো জানেনই আপনার বরাবরের মতো ব্ল্যাক কম্বিনেশন, তো ব্ল্যাক সিলভারের কম্বিনেশন। এই হচ্ছে এটার মোটামুটি চেঞ্জেস।
বর্তমান প্রাইস হলো 3,99,000।
3,99,900 টাকা। এছাড়া এটা তো আপনারা জানেনই যে সেটা 250 সিসি ইঞ্জিন, 2-4 ভালভের FI engine, liquid cooling system. এছাড়া এটার যে বিএসপি, আগের বিএসপি ছিল 19.7, বাট এখন এটার ম্যাক্স পাওয়ার হচ্ছে 29.29 ম্যাক্স পাওয়ার। এবং টর্ক, যেটা আমরা মানে রেডি পিক আপে আপনাকে বেশি সহায়তা করবে, সেই টর্ক আছে আগের যে gpx ডেমনের 65-এ যে ছিল 18 নিউটন মিটার, বাট এখানে টর্ক দেওয়া আছে 23 নিউটন মিটার। তো এই হচ্ছে এটার basic changes.
মানে মানে পাওয়ার এন্ড টর্ক অনেক বেশি দেওয়া হয়েছে।
পাওয়ার টর্ক অনেক বেশি দেওয়া আছে, যেহেতু 250 সিসি সেই হিসাবে বেশি হওয়ারই কথা। আর আমরা এখন পর্যন্ত যেটা দেখলাম রিভিউ চেক করে বা বিভিন্ন রাইডারের রিভিউ দেখে যেটা দেখতেছি, যেটা অলমোস্ট 180 সিসি এটা স্পিড পাওয়া যাচ্ছে, 80 কিলোমিটার, তো টপ স্পিড।
ওয়াও, টপ স্পিড।
তো এইটা আসলে একেবারে দানবীয় স্পিড। আমার কাছে মনে হয় বাংলাদেশের ফাস্টেস্ট বাইক যদি আমরা বলি, রিয়েল ফাস্টেস্ট, আমরা জানি, অনেকে জানি যে 250 আছে, 350 আছে, 300 আছে, বাট ওইগুলোর থেকেও যদি রিয়াল, মানে শুধু 350 দিলে হবে না, স্পিডও দিতে হবে, সেই রিয়াল স্পিড যদি পাই আমরা তাহলে অবশ্যই gpx যেমন এই 250-তে পাচ্ছি, যেটা 180 পর্যন্ত ভাবা যায়।
মানে টোটাল কথা বলা চলে যে এই বাইকটির মাইলেজ, টপ স্পিড প্রিমিয়াম পাওয়া যাবে, পাশাপাশি
প্রিমিয়াম পাওয়া যাবে অবশ্যই। আর এটা ডিজাইন এবং এইটার যে ফিচারগুলো দেওয়া আছে সবকিছু কিন্তু মোটামুটি ফুললি হাই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
হাই প্রিমিয়াম কোয়ালিটির ফিচার দেওয়া হয়েছে।
হ্যাঁ
এই বাইকটা কি ইএমআই তে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, এটা ইএমআইতে নেওয়া যাবে। ইএমআই বলতে আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে দিতেছি। আমরা আসলে আমাদের প্রায় 15 থেকে 16টা ব্যাংকের সাথে এই ইএমআই এগ্রিমেন্ট করা আছে। এই ব্যাংকের যে কোনো একটা ক্রেডিট কার্ড যদি আপনাদের সাথে থাকে তাহলে আপনারা কিন্তু এই ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন। তো ক্রেডিট কার্ড সম্পর্কে যদি বা ইএমআই সম্পর্কে বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই ভিডিওতে ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে ফোন দিয়ে একটু প্লিজ জেনে নেবেন, কারণ ওটা বললে অনেক বড় দীর্ঘায়িত হবে ভিডিওটা, আপনাদের ভালো লাগবে না। এছাড়া যারা আমাদের কাছ থেকে এই চমৎকার বাইকটা পারচেস করবে তাদের জন্য থাকতেছে একটা স্পেশাল সার্ভিস, যে সার্ভিসের নামে দিয়েছি আমরা জিরো টেনশন সার্ভিস। যেহেতু একটা বাইক কেনার সময় আমরা অলওয়েজ টেনশন করি যে এই বাইক তো নিতেছি, এটার এই সার্ভিসগুলো কোথা থেকে নেবো, যেহেতু এটা হায়ার সাইজ বাইক, সবাই কিন্তু এটা সার্ভিস করতে পারবে না, তো এই সার্ভিসগুলো কোথা থেকে নেবো এটা নিয়ে একটা টেনশন থাকে। এছাড়া আমাদের আশেপাশে যারা আছে তারা কিন্তু ম্যাক্সিমাম সময় আমাদেরকে ডিমোটিভেট করে যে এটা স্পেয়ার পার্টস পাওয়া যাবে না, এটা পার্টস নিয়ে কষ্ট হবে, পার্টস নিয়ে ঝামেলা হবে, এরকম নানান ধরনের মানে ডিমোটিভেশন ভিতরে ঢুকায় দেয়। তো তাদের জন্য আমাদের এই সার্ভিসটা বানায় দিতেছি আমরা জিরো টেনশন সার্ভিস। মানে আমাদের একটা অন কল নাম্বার আছে, জাস্ট ওই নাম্বারে একটা কল করলে ইনস্ট্যান্ট আমাদের টেকনিশিয়ান আপনি যেখানে আছেন সেখানে চলে যাবে। এটাকে যদি আমি অন্যভাবে বলি হোম সার্ভিসও বলতে পারি। আমার জানা মতে আমরা এই প্রথম যারা এই চমৎকার সার্ভিসটা প্রোভাইড করতেছি। এছাড়া যাদের স্পেয়ার পার্টস দরকার জাস্ট কল দিবেন, দেখবেন যে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই স্পেয়ার পার্টসগুলো আপনার বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। অল ওভার আমরা যারা চাচ্ছি, যারা এই বাইকটা পারচেস করতেছে তারা যেন নিরবিচ্ছিন্নভাবে আনন্দের সাথে তাদের এই বাইকটা চালাতে পারে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
টোটাল কথা বলা চলে যে আপনাদের সব থেকে বাইক পারচেস করলে তার আর কোনো টেনশন নাই, ইজিলি বাইকের পার্টস প্লাস সকল সুযোগ সুবিধা পেয়ে যাবে।
জি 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 জি
পাশাপাশি আপনাদের 160 আর 165 আর বাইকটাও তো রয়েছে gpx ডেমনের,
হ্যাঁ, 165 যেটা নন এবিএস এইটাও আমার কাছে আছে। আর এবিএসটা আমার কাছে এই মুহূর্তে নাই, যেটা dacorsa 2, এইটার আমরা প্রি বুকিং নিতেছি, আগামী 15 থেকে 20 তারিখের মধ্যে এটা অ্যাভেলেবেল হবে। তো যারা আসলে gpx ডিমনের 165 cc ABS bike বা dacorsa 2 latest version এটা নিতে চান তাদেরকে বলবো যে একটু প্লিজ প্রি বুকিং করে রাখেন। প্রি বুক করলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কালার এবং পছন্দের বাইকটা নিতে পারবেন।
এটার প্রাইস কত ভাই?
আচ্ছা, নন এবিএস যেটা, এটার প্রাইস হচ্ছে 3,15,000 টাকা, যেটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে 3,25,000 টাকা। এটার 10,000 টাকা ক্যাশব্যাক দিয়ে 3,15,000 টাকা নিতে পারতেছে। আর যেটা এবিএস ভার্সন বা dacorsa 2, এটার রেগুলার প্রাইস হচ্ছে 3,75,000 টাকা। এই বাইকটাতে কিন্তু 3,15,000 টাকা ক্যাশব্যাক আছে। ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র 3,60,000 টাকায় নিতে পারবে। যারা প্রি বুক করবে তারা নিতে পারবে। এছাড়া আমার কাছে একটা চমৎকার বাইক আছে, যারা আপনারা জানেন অনেকেই যে অনেক সময় ভিডিও দেখছেন, generic caferacer. যেহেতু আমরা দেখি যে caferacer বাইকগুলো অনেকেই পছন্দ করতেছে এটার ভিন্নতার কারণে, লুকসের ভিন্নতা, এটার আসলে দেখতে চমৎকার এবং আনকমন একটা বাইক, তো এই কারণে অনেকেই এটা এই বাইকটা পছন্দ করে। এইটার রেগুলার প্রাইস আছে 2,10,000 টাকা। আমরা কিন্তু এই মুহূর্তে এই বাইকটা 30,000 টাকার ক্যাশব্যাক দিয়ে মাত্র 1,80,000 টাকা দিতেছে। তো যারা আসলে একটু caferacer টাইপের বাইকগুলো চাচ্ছেন তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন।
একদম রিজনেবল প্রাইস।
এটা 165 সিসির অয়েল কুল সিস্টেমের একটা বাইক, যেটা আপনাদেরকে আসলে ভালো একটা ফিল দিবে এবং সবার থেকে আলাদা করে রাখবে। তো এই বাইকটার দাম আছে এখন এই মুহূর্তে মাত্র 1,80,000 টাকা। তো এই বাইকগুলো যদি আপনারা আমাদের কাছে নিতে চান তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আছে কোহিনুর মোটরস, মিরপুর 2 নাম্বার, 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু আমাদের আরও একটা শোরুম আছে, সেটা হচ্ছে উত্তরবঙ্গে সৈয়দপুর নীলফামারীতে। এই শোরুমের লোকেশন হচ্ছে 148 বঙ্গবন্ধু সৈয়দপুর বাস টার্মিনালের পাশে, যেটাকে আমরা পার্বতীপুর মোড় বলতেছি। এই মোড়ে কিন্তু আমাদের একটা বিশাল শোরুম হয়েছে, ওই শোরুম থেকেও কিন্তু আপনারা এই বাইকগুলো নিতে পারবেন। সো আজকের কথা না, আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।